আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে চিকেন জালি কাবাব। এই চিকেন জালি কাবাবটি এতটাই টেস্টি আর এটা বানাতেও খুবই অল্প সময় লাগে। তো মাত্র 10 মিনিটে আপনারা এই জালি কাবাবটি বানিয়ে নিতে পারবেন। সাথে রয়েছে এটা সংরক্ষণ করার সমস্ত পদ্ধতি। এটা একবার বানিয়ে আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আমি এ পর্যন্ত যত রকমের কাবাব খেয়েছি, আমার কাছে এটাই মনে হয়েছে সবচেয়ে বেস্ট আর অনেক বেশি মজার। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক।
এখানে
আমি নিয়েছি কিছুটা গোটা মশলা, একটি বড় কালো এলাচ, এক পিস জয়ত্রীর অর্ধেক নিয়েছি আমি, সাথে নিয়েছি 1 চা চামচ জিরা, 1 চা চামচ নিয়েছি ধনিয়া। এখন এটাকে আমি গুঁড়ো করে নেব। তো আমি ব্লেন্ডারে এটাকে গুঁড়ো করে নেব, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখানে আমি নিয়েছি 500 গ্রাম চিকেন, তো এটা কিন্তু মুরগির বুকের অংশ। দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি আমরা যে গোটা মশলাটাকে আগে থেকে ভেঙে নিয়েছিলাম সেটা। দিলাম এখানে আধা কাপ থেকে একটু কম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দুটো মশলা আমি একসাথে দিয়ে দিলাম।
দিলাম।
দিলাম 1 চা চামচ লবণ। এখানে আমি নিয়েছি 2 পিস পাউরুটি। পাউরুটিটাকে পানিতে ভিজিয়ে তারপর এটাকে আমি চিপে পানিটা ফেলে দিয়েছি। তো এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটাকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে নিচ্ছি। এখন আবারও চিকেনের সাথে বেরেস্তাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এটা মেশানো হয়ে গেলে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো চিকেন নিয়ে এটাকে হাত দিয়ে প্রথমে এভাবে গোল্লা করে নিচ্ছি। তো এখানে আপনারা কাবাবগুলো কতটুকু ছোট বড় করে বানিয়ে নেবেন সে অনুযায়ী কিন্তু চিকেনটাকে গোল করে নেবেন। তো এখন আঙুলের সাহায্যে গোল করে নিয়ে এভাবে হালকা হাতে একটু চেপে নিলে দেখবেন যে খুবই সুন্দর একটি কাবাবের শেপ হয়ে যাবে। আর এই কাবাব বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই হাতে একটু তেল মেখে নিতে হবে, না হলে এটা বানাতে অসুবিধা হবে। প্রিয় দর্শক, একইভাবে সবগুলো চিকেন কাবাব আমি বানিয়ে নিয়েছি।
এবার কেউ এটাকে সংরক্ষণ করতে চাইলে এভাবে যে কোনো পাত্রে ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। তারপর ডিপ ফ্রিজে 2 ঘন্টা রেখে দেওয়ার পর যখন এটা শক্ত হয়ে যাবে তখন কোনো বক্সে ভরে রেখে দিতে পারেন, এটা 1 মাসের মতো ভালো থাকবে। 2টি ডিম আগে থেকে আমি ফেটিয়ে নিয়েছি। এখন ডিমের মধ্যে কাবাবগুলোকে ডুবিয়ে নিতে হবে। তারপর তেলের মধ্যে এভাবে এটাকে আমি সরাসরি দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ডিম থেকে সামান্য কিছু ডিম নিয়ে এভাবে হাত দিয়ে এটাকে জালির মতো করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। তারপর একটি চামচের সাহায্যে চারদিক থেকে জালিটাকে এভাবে কাবাবের মধ্যে তুলে দিতে হবে। একইভাবে আমি আরও একটি কাবাব ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে ডিমটাকে এভাবে ছিটিয়ে দিচ্ছি। আবারও চামচের সাহায্যে আমি জালিটাকে চারিদিক থেকে তুলে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পরে এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। তো অপর পাশটাকেও এভাবে ডিম দিয়ে জালি জালি করে নিতে হবে। চুলার আঁচটা কম রেখে এই চিকেন জালি কাবাবগুলো ভেজে নিতে হবে, তাহলে এটা উপর থেকে অনেক বেশি মুসমুসে হবে। এখানে অনেকগুলো কাবাব একসাথে ভাজা যাবে না, এভাবে একটি করে জালি জালি করে নিতে হবে আর একটি করে ভেজে নিতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট পরে যখন দেখবেন যে এটা উপর থেকে মুসমুসে আর এরকম একটু লালচে কালার হয়ে আসবে, তখনই এটাকে তেল ছেঁকে তুলে নিতে হবে। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি তেল ছেঁকে তুলে নিয়েছি। কাবাবগুলোকে আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা উপর থেকে কতটা জালি জালি হয়েছে, আর এটা উপর থেকে অনেক বেশি মুসমুসে আর ভিতর থেকে কিন্তু অনেক বেশি সফট। এই কাবাবগুলো খেতে যে কতটা মজার সেটা আপনারা একবার বানালে বুঝতে পারবেন। সত্যিই কিন্তু এই কাবাবগুলো খেতে অনেক বেশি মজার। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।